যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan টিম এই Super Cup থেকে কি কি পেল? বিষয়টা হচ্ছে mohunbagan এবছর সুপার কাপটা তাদের যে বি দলটা ছিল সেই বি দলটাকে কিন্তু নামিয়ে খেলিয়ে দেখে নিল। এরা কিন্তু এমন নয় যে এরা একদমই জুনিয়র প্লেয়ার বা এরা isl খেলার যোগ্যতা রাখে না, এরকম নয়। এই দলটা mohunbagan এর একটা রিজার্ভ দল ছিল, কারণ প্লেয়িং ইলেভেনের যে দলটা mohunbagan isl খেলেছিল সেই দলের কোনো প্লেয়ারই কিন্তু এই সুপার কাপে খেলেনি এবং যারা এই সুপার কাপে খেললো তারা কিন্তু এক্সেলেন্ট ফুটবলার এবং তারা যে পারফরমেন্স করে দেখিয়েছে এই সুপার কাপে সেটা নিয়ে কিন্তু পুরো football দুনিয়ায় কথা হচ্ছে যে mohunbagan এর কাছে এত ভালো একটা ব্যাকআপ সেট আপ থাক আছে কি করে। এই জিনিসটা কিন্তু অনেকের মনে কিন্তু একটা সন্দেহ দেখাচ্ছে যে প্লেয়িং ইলেভেনের একখানা প্লেয়ারও মাঠে নামলো না, সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এর কাছে একখানা ব্যাকআপ সেট আপ আছে, যেই সেট আপটা দিয়ে যে কোনো দলকে হারানোর ক্ষমতা এই mohunbagan টিম রাখে। সেই জায়গায় দাঁড়িয়ে যে জিনিসটা তৈরি হচ্ছে, mohunbagan এ এবছর সুপার কাপে যে প্লেয়ারগুলোর ওপর অন্যান্য দলগুলো নজর রাখছে সেই প্লেয়ারগুলো কারা কারা? প্রথম কথা হচ্ছে দীপেন্দু বিশ্বাস, ডিফেন্স পজিশানে যে কিনা অসাধারণ football খেলেছে। যদি দেখা যায় যে এই দীপেন্দু বিশ্বাস কিন্তু mohunbagan এর isl এর বেশ কিছু ম্যাচ খেলেছে, তবে এই দীপেন্দু বিশ্বাস mohunbagan এর প্লেয়িং ইলেভেনে কিন্তু কখনোই ছিল না। সেই জায়গায় দাঁড়িয়ে এই দীপেন্দু বিশ্বাস কিন্তু mohunbagan এর একটা ব্যাকআপ ডিফেন্ডার হিসেবে বরাবরই isl এ ছিল। সে কিন্তু সুপার কাপে এসে সে দেখালো যে তাকে কিন্তু মেন দলে সে যদি চান্স পায় কোনো অংশে অন্য ডিফেন্ডারগুলোর থেকে খারাপ খেলবে না, এটা কিন্তু প্রমাণ হলো। কারণ এফসি গোয়ার মতো দলের এগেনস্টে খেলেছে, কেরালার ফুল দলের এগেনস্টে খেলেছে, দুটোই কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর দল এবং দীপেন্দু বিশ্বাসের ডিফেন্সিভ কোয়ালিটি অত্যন্ত হাই দেখা গেছে এই দুটো ম্যাচে। এবারে যদি দেখা যায় যে আরেকটা প্লেয়ারের কথা, সেটা হচ্ছে সৌরভ ভানওয়ালা। সৌরভ ভানওয়ালা বলে প্লেয়ারটা এখনও তৈরি হতে বাকি আছে, কিন্তু সৌরভ ভানওয়ালার মধ্যে যে পোটেন্সিয়াল আছে সেটা কিন্তু সব টিমের কোচরাই কিন্তু দেখে নিয়েছে। কারণ সৌরভ ভানওয়ালার মধ্যে যে একটা ফিজিক্যাল ব্যাটেল জেতার যে ক্ষমতা, সৌরভ ভানওয়ালার মধ্যে ট্যাকেল করার যে ক্ষমতা, সৌরভ ভানওয়ালার মধ্যে এরিয়াল সুপিরিটিতে বল ক্লিয়ার করার যে ক্ষমতা, এই জিনিসগুলো কিন্তু অন্যান্য যেসব টিম আছে তারা কিন্তু দেখেছে এবং তাই সৌরভ ভানওয়ালার কথাটা কিন্তু বারবার উঠে আসছে যে এই প্লেয়ারটা কিন্তু আগামী দিনে মোহনবাগানের একটা ভালো সেন্টার ব্যাক বা রাইট ব্যাক এই দুটো পজিশানে খেলার মতো প্লেয়ার হতে পারে। এবারে আর যেসব প্লেয়ারের কথা উঠে আসছে সেটা হচ্ছে সালাউদ্দিন। সালাউদ্দিন বলে যে প্লেয়ারটা এই সুপার কাপে মোহনবাগানের হয়ে খেললো, এই প্লেয়ারটা এক কথায় অসাধারণ প্লেয়ার। কারণ সালাউদ্দিনের বল ড্রিবলিং করার যে ক্ষমতা এবং তার যে স্পিড, হঠাৎ করে যে বলকে ড্রিবল করে যে কোনো প্লেয়ারকে কাটিয়ে গোলমুখ ওপেন করে নেওয়ার ক্ষমতা, এটাই কিন্তু সালাউদ্দিনকে সবসময় এগিয়ে রাখছে। কারণ সালাউদ্দিনের বয়স অত্যন্ত কম এবং এই প্লেয়ারটা আগামী এক বছরের মধ্যে কিন্তু একদম টোটাল isl টপ ক্লাস উইঙ্গারগুলোর মধ্যে একটা হয়ে ওঠার সম্ভাবনা আছে। তাই সালাউদ্দিনকে নিয়ে কিন্তু বিভিন্ন ক্লাব চিন্তা করছে যে এই প্লেয়ারটাকে যদি তাদের দলে আনা যায় এবং মোহনবাগানকে যদি এই প্লেয়ারটা ছেড়ে দেয় কোনোভাবে, কিন্তু সালাউদ্দিনকে ছাড়ার বিষয়ে mohunbagan টিম ম্যানেজমেন্ট একদমই নারাজ এবং এই প্লেয়ারটা মোহনবাগানের আগামী দিনের কিন্তু ভবিষ্যৎ হবে। সেই জায়গায় দাঁড়িয়েই সালাউদ্দিনের ওপর কিন্তু সকলে ফোকাস রেখেছে। এবং আর একটা প্লেয়ারের কথা বলতে হবে, সেই প্লেয়ারটার নাম হচ্ছে সোহেল আহমেদ ভাট। আমরা সোহেল আহমেদ ভাটের কাছ থেকে যে পারফরমেন্সগুলো দেখেছিলাম সেটা হচ্ছে কলকাতা লিগের পারফরমেন্স। কলকাতা লিগে সোহেল আহমেদ ভাট ভালো পারফরমেন্স করেছিল, বেশ কিছু গোল করেছিল। আমরা এই জিনিসটা কিন্তু সোহেল আহমেদ ভাটের কাছ থেকে দেখেছিলাম। কিন্তু সোহেল আহমেদ ভাট এই সুপার কাপে যে দুটো ফিনিশ করলো সেটা এক কথায় অসাধারণ। সে যেভাবে বলকে একদম ফলো করতে পারে, এই জিনিসটা কিন্তু সবার চোখ এড়ায়নি এবং সবাই কিন্তু এই জিনিসটার ওপরেই কথা বলছে যে সোহেল আহমেদ ভাট বলকে ফলো করতে জানে এবং কোন জায়গায় বলটা আসতে পারে সেটার অ্যান্টিসিপেশান ক্ষমতা অত্যন্ত হাই আছে এই প্লেয়ারটার মধ্যে। এই প্লেয়ারটাকে যদি ঠিকভাবে খেলানো যায় এবং এই প্লেয়ারটা যদি নিয়মিত চান্স পায় তাহলে কিন্তু এই সোহেল আহমেদ ভাট অবশ্যই ইন্ডিয়ার একটা ভালো স্ট্রাইকারে পরিণত হতে পারে। সেই জন্যই সোহেল আহমেদ ভাটকে নিয়েও কিন্তু অন্যান্য দলরা অত্যন্ত ফলো রাখছে এই প্লেয়ারকে। এবং তার সাথে সাথে বলতে হবে মোহনবাগানের আর একটা প্লেয়ারের কথা, আমানদীপের কথা। আমানদীপ লেফট ব্যাক পজিশানে কিন্তু এই সুপার কাপে ভালোই পারফরমেন্স করেছে এবং তার বল ডেলিভারি করার ক্ষমতা এবং তার সাথে সাথে ডিফেন্সিভ ট্রানজেকশানে সে নিজেকে যেভাবে একটা সঠিক জায়গায় রাখতে পারছে এবং ঠিকভাবে বলকে কিন্তু ক্যারি করে নিয়ে ওপরের দিকে ওঠার যে ক্ষমতা, সেই জিনিসটাই কিন্তু আমানদীপকে অন্যান্য যেসব প্লেয়ার আছে তাদের থেকে আলাদা করছে। এবং এই আমানদীপের যে ভবিষ্যৎ খুব উজ্জ্বল আছে সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। এবং এই আমানদীপকে নেওয়ার বিষয়েও কিন্তু অনেক দলই কিন্তু আগ্রহী আছে, কিন্তু আমানদীপও মোহনবাগানের একটা লং টার্ম প্রজেক্টের মধ্যে আছে। তাই এইসব প্লেয়ারকে অন্য দল প্রস্তাব দিতেই পারে, কিন্তু কোনো দলই কিন্তু এইসব প্লেয়ারকে পাবে না। সেই জায়গায় দাঁড়িয়ে আমানদীপের যে পারফরমেন্স, সেই পারফরমেন্সটা কিন্তু আগামী দিনে আমানদীপকে এই mohunbagan জার্সিতে আরও অনেক ম্যাচ খেলতে সাহায্য করবে বলে আমার ধারণা। এছাড়া যদি দেখা যায় মোহনবাগানের সাহাল আব্দুল সামাদ, যে isl একটা কন্টিনিউয়াসলি ভালো ফর্মে যে ছিল না, সে কিন্তু আস্তে আস্তে ফর্মে ফেরার চেষ্টা করছে। এটা কিন্তু সাহাল আব্দুল সামাদকে পরবর্তী isl যখন দল গঠন হবে তখন তাকে প্লেয়িং ইলেভেনে আসতে কিন্তু সাহায্য করতে পারে। এছাড়া আরেকটা প্লেয়ারের কথা বলতে হবে, আশিক কুরুনিয়ানের কথা। আশিক কুরুনিয়ান কিন্তু দেখালো যে সে isl কেন যে কোনো টুর্নামেন্টের প্লেয়িং ইলেভেনে থাকার একদম যোগ্য প্লেয়ার। আশিক কুরুনিয়ানের বল ড্রিবলিং, আশিক কুরুনিয়ানের যে ইনসাইড কাট, আউটসাইড কাট এবং বলকে কন্ট্রোল করে নিয়ে ওঠার যে ক্ষমতা, সেটা কিন্তু এক কথায় অনবদ্য। আশিক কুরুনিয়ানের মাইনাস অত্যন্ত ভয়ঙ্কর। সেই জায়গায় দাঁড়িয়ে এই আশিক কুরুনিয়ান কিন্তু মোহনবাগানের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্লেয়ার হবে নেক্সট বছর isl. এবং আশিক কুরুনিয়ানের যে জিনিসটা আমরা লক্ষ্য করেছিলাম যখন সে চোট ছিল না তার আগে, সেই জিনিসটাই কিন্তু আবার আস্তে আস্তে ফিরে আসছে। কারণ আশিক কুরুনিয়ান এসিএল ইঞ্জুরিতে এক বছর কিন্তু মাঠেই নামতে পারেনি, তারপরে আশিক কুরুনিয়ান যেভাবে কামব্যাক করলো সেটা এক কথায় অসাধারণ। তাই আশিক কুরুনিয়ানকেও কিন্তু অন্যান্য টিম নজরে রাখছে যে এই প্লেয়ারটাও যদি আমাদের দলে আসে। কিন্তু এরা সব মোহনবাগানের লং টার্ম প্রজেক্টের মধ্যে আছে এবং এই প্লেয়াররা কিন্তু মোহনবাগানে অবশ্যই থাকবে এবং আগামী দিনে এই প্লেয়াররাই কিন্তু মোহনবাগানকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে সাহায্য করবে।
এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।